বাবা মানে হাজার বিকেল আমার বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে গেছে ভালো দিন মা বাবা নে জমিয়ে রাখা আমার অনেক আমি যত এলো মেলো বলে রবিধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পড়েন কিছুই না মাঝে খুঁজি বাবা কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় শোনো বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় শোনো বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দেই আজ সকাল সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে না বলে ডাকবে বলো সারা জীবন ধরে ছেলেবেলা হাত ছানি দেই আজ সকাল সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিনই বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজনি অভিমানি কেউ না জানো কামি জানি তোমার শোনা মনে বেলা শেষে তুমি আজ মানে কবি মানি কেউ না জানু কামি জানি তোমার সোনা মনে বাবা মানে হাজার আমার চলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকা আমার চলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা আসসালামু আলাইকুম